Hello everyone, welcome to our channel Creation of Bishnuriya. আজকে তোমাদের নিয়ে এসেছি একদম ছোট্ট প্রসেস, যাটাকে বলে শর্ট টাইম প্রসেস। মাত্র পাঁচ টাকায় এই রকম একটা বড় জলের ট্যাঙ্কি হয়ে যাবে পরিষ্কার, আর জল পাবে একদম স্বচ্ছ। আর এটা আমাদের পরিষ্কার কম বেশি সব্বার বাড়িতে করতে হয়, ঠিক আছে? কারণ এটা পরিষ্কার না করলে আমাদের কলের জলে যে আয়রনটা থাকে সেই আয়রনে পুরো আমাদের যে শাওয়ার বলো, কল বলো, সব কিছুতে আমরা খুব দামি দামি জিনিস লাগাই, কিন্তু তাতে জল পড়ছে না। এটা কিসের জন্য হয়? আসলে এটা আয়রনের জন্য হয়। আর এই আয়রনটা পনেরো দিন অন্তর অন্তর, যাদের বেশি আয়রন জলে আয়রন থাকে, আর যাদের একটু কম আয়রন থাকে তাদের এক মাস অন্তর অন্তর করতে হয়। তো আমি এটা সতেরো আঠেরো দিন অন্তর অন্তর করে থাকি। আর এটা বেশিরভাগ যাদের বাড়িতে আছে তারা লোক ডাকিয়ে এটাকে পরিষ্কার করা হয়, তার জন্য তিনশো থেকে চারশো টাকা তোমাদের খরচ হয়ে যায়। আর আমি দেখাবো মাত্র পাঁচ টাকা, মাত্র অনলি পাঁচ টাকা। এটা কোনো স্ক্রিপ্টেড নয়, তোমাদের দেখিয়ে দেবো কীভাবে পাঁচ টাকা দিয়ে এরকম একটা বড় জলের জার পুরো পরিষ্কার করা যায়। তো কিভাবে হবে, তো চলো আগে তোমাদের পরিস্থিতিটা দেখিয়ে দিই, এর মধ্যে কি পরিস্থিতি আছে, আর পরিষ্কার হবার পরের পরিস্থিতিটাও তোমাদেরকে দেখাবো। তো কিভাবে করতে হবে, কি কি করতে হবে। আর পাঁচ টাকা বলেছি, শুধু পাঁচ টাকাই লাগবে, আর একটু পরিশ্রম সেটা তোমাদের করতে হবে। তো চলো সঙ্গে থাকবে তো, আর দেখবে তো ভিডিওটা। তো চলো আসো, আগে তোমাদের পরিস্থিতিটা দেখিয়ে দিই।
ট্যাঙ্কির ওপর যখন উঠবে তখন একটা কথা সবসময় মাথায় রাখবে প্রত্যেকজনই, যে একটু অসতর্ক বা অসচেতন হওয়া যাবেই না। কারণ অসচেতন হলে পরেই একটা দুর্ঘটনা ঘটে যেতেই পারে, তাই না? তো যে কোনো কাজ করতে গেলে পরে সেই কাজে সর্বপ্রথম সচেতন হয়েই করতে হয়। তো দেখতেই পাচ্ছ ট্যাঙ্কির মধ্যে কী পরিমাণ আয়রনটা জমেছে। এবার তোমরাই বলো, যদি এত জলে আয়রন থাকে তাহলে পরে কি ঘরে যে সমস্ত জিনিসগুলো রয়েছে সেই জিনিসগুলো কি ভালো চলবে? এইবার নিশ্চয়ই না। তো এটাকে পরিষ্কার করতে হবে কোথায়? একদম গোড়া থেকে। এই জন্য আমি ট্যাঙ্কির মধ্যে চলে এসেছি। আর এই বুদ্ধিটা পুরোটাই আমার নিজের। জল পরিষ্কার করার যে আয়রন পাউডার পাওয়া যায়, তোমরা যে কোনো দোকানে পেয়েই যাবে, পাঁচ টাকা করে কোটো নেয়, আমি নিয়েই এসেছি, পাঁচ টাকায় দাম। তো এই জলটাকে সর্বপ্রথম তোমাদের ট্যাঙ্কির থেকে পুরো বের করে দিতে হবে। তার জন্য ট্যাঙ্কির বাইরে যে কলটা থাকে সেটাকে তোমরা ছেড়ে দেবে, আর কলটাকে ছেড়ে দেবে, আর বাকি যেটুকু জল থাকবে একটা ছোট্ট কোনো বালতি বা মগ নিয়ে ট্যাঙ্কির মধ্যে যখন তুমি ঢুকবে তখন ওই বাকি জলটা ফেলে দেবে। সামান্য একটু জল লাগবে, সেই জলটা নেবে, আর একটু নেবে সুতির কোনো কাপড়। আর পাউডারটা তো তোমরা হাতে দেখতেই পেলে, ওইটুকু কোটো আর ওই জাস্ট ওইটুকু পাউডার, সামান্য একটু জলের মধ্যে এই পাউডারটা দেবে। আর যে সুতির কাপড়টা থাকবে সেটা দিয়ে এবার তুমি আলতো আলতো করে যে ট্যাঙ্কির ভেতরের সাইডটা রয়েছে সেই চারটে সাইড ভালো করে আস্তে আস্তে, যেমন ঘরের ফ্লোর মোছে ওইরকম করে মুছে দেবে। দেখবে যেমন বোতলের মধ্যে একটুখানি আয়রন পাউডার দিলে বোতল অনায়াসে পরিষ্কার হয়ে যায় না, তো একদম দেখবে ওইভাবেই, তোমার কোনো পরিশ্রম হবে না, জাস্ট পাঁচ মিনিট সময় লাগবে। দেখো এখন আমরা সবাই নিজেদের কর্মব্যস্ততার খাতিরে যে কোনো কাজের জন্য আমরা একটু সময় পাই না, কিন্তু তার মধ্যে থেকে যদি একটু শর্ট টাইম প্রসেসে কোনো ভালো কাজ করা যায় যার জন্য আমাদের ঘরের জিনিসপত্র ভালো থাকে, তাহলে সেই কাজটা তো আমাদের আগে করা প্রয়োজন না। তো সেই জন্য দেখো আমি পুরো নিজস্ব বুদ্ধি খাটিয়ে যে দেখলাম বোতল যদি পরিষ্কার করা যায়, এটাও তো একটা জলেরই আয়রন না, তো তাহলে এটাও নিশ্চয়ই পরিষ্কার হবে। তো সেই হিসেবে আমি একটা বুদ্ধি খাটিয়ে এটা করেছিলাম প্রথম দিন। তো আমি ভেবেছিলাম নেক্সট টাইম আমি যখন করব তখন তোমাদের সঙ্গে এটা নিশ্চয়ই শেয়ার করব, যদি কারোর কোনো উপকারে লাগে। তো যদি কেউ আমার এই ভিডিও দেখে কোনো দিন এইরকম কাজ করে থাকো আর উপকার পেয়ে থাকো, অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু এসে জানিয়ে যাবে, ঠিক আছে? তো চলো তোমরা সঙ্গে থাকো, আমি এই কাজটা করতে থাকি আর তোমরা একটু দেখতে থাকো কিভাবে কি করতে হয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ চারপাশে কতটা পরিমাণ আয়রন জমেছে। দেখো আমি হাত দিয়ে দিয়ে তোমাদেরকে সেটা দেখিয়েও দিচ্ছি, কিন্তু দেখো আমার সেই আয়রনগুলো তুলতে বিন্দুমাত্র পরিশ্রম হচ্ছে না। কথাই আছে যে যে কোনো জিনিস তুমি যদি অলসতা করো তাহলে পরে সেই জিনিসটা আস্তে আস্তে বড় আকার ধারণ করে। তো আমি অলসতা করব না, আমাদের এটা তো উচিত নিজেদের বাড়ি নিজেদের কাজ নিজেরা যদি না করি তাহলে কে করে দেবে? আবার এখন কি বলতো, টাকা দিয়ে তো লোক দিয়ে করানো যেতেই পারে, তাই না? কিন্তু নিজেদের কাজ নিজেরা যেভাবে করব, তুমি যখন টাকা দিয়ে কাউকে নিয়ে আসবে না, সে কিন্তু ততটাভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে সেই কাজটা করবে না। তো আমি সবসময় চেষ্টা করি নিজের কাজটা নিজেই করা।
এটা নতুন করে তোমাদের কাছে বলার আর কিছু নেই, কারণ আমাদের ভিডিও যারা দেখো তারা সবাই এটা জানো, নতুন যারা দেখছো তারা হয়তো জানবে না। তো যাই হোক, আমাদের পুরোনো ভিডিওগুলো দেখলে জেনে যাবে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর মানে অল্প পরিশ্রমে আমাদের এই জলের জারটা কত চকচক করছে। কি বন্ধুরা, চকচক করছে তো? যদি চকচক করে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে একটু লিখে দিও, ঠিক আছে? তাহলে আমারও একটু ভালো লাগবে। তো এরপরে যখন আমি জলটা এর মধ্যে দেব তখন শুধু দেখবে জলটা কি সুন্দর টলটলে হয়ে যাচ্ছে, একদম পুরো সুইমিং পুলের মতো, ঠিক আছে? তো নিজেদেরও ভালো লাগে যখন তুমি কোনো পরিশ্রম করছো, সেই পরিশ্রমটাই তুমি সফল হচ্ছ। পরিশ্রম করার সময় একটু অল্প পরিশ্রম লাগে, কিন্তু পরিশ্রমে যদি সফল হওয়া যায় তখন তার আনন্দটাই দ্বিগুণ হয়ে যায়। বাড়িতে যদি পাঁচশো লিটারের জলের ট্যাঙ্কি থাক আর বা হাজার লিটারের জলের ট্যাঙ্কি, যদি তোমার হাতে একটু সময় থাকে আর তোমাদের জলের ট্যাঙ্কিতে দেখছো জলের আয়রন পড়ছে, তাহলে হাতে সময়টাকে ওয়েস্ট না করে একটুখানি এই ছোট্ট প্রচেষ্টা, এই পাঁচ টাকা দিয়ে একটু এই কাজটা করে দেখো, উপকার অবশ্যই পাবে। আমি একশোর মধ্যে দুশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, পাবেই পাবে। কিন্তু কি বলতো, প্রচুর পরিমাণে যদি আয়রন জমে যায় বা অনেক দিনের যদি আয়রন হয় তখন তো আর পাঁচ টাকায় হবে না। কিন্তু যদি অল্প অল্প পরিমাণ থাকে, মানে অল্প কয়েকদিনের মধ্যে হয়েছে বা তুমি একবার পরিষ্কার করিয়েছো লোক দিয়ে, তারপরে তুমি দিন পনেরো পর পর করো বা এক মাস পর পর করো, তখন দেখবে এই পাঁচ টাকাতেই হয়ে যাবে, ঠিক আছে?
তো আমার ভেতরে পরিষ্কার করার পর্ব শেষ। আমি একটুখানি জল দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে জলটা কতটা টলটলে রয়েছে। আর দেখো নিচে কিন্তু বিন্দুমাত্র আয়রন নেই। আমি কিন্তু ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে এই ভিডিও ফুটেজটা দেখিয়েছিলাম যে কতটা পরিমাণ আয়রন এই ট্যাঙ্কির মধ্যে ছিল, কিন্তু এখন দেখো একটুখানিও কি তোমরা আয়রন দেখতে পাচ্ছ ট্যাঙ্কির মধ্যে? তো তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে চেষ্টা করবে আর বন্ধুবান্ধবদের মধ্যে ভিডিওটা শেয়ার করবে। যদি খুব বেশি ভালো লেগে থাকে তাই লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর আমাদের পাশে কিন্তু অবশ্যই থাকবে। দেখো জলটা কিন্তু তোমাদেরকে নাড়িয়ে ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ কেমন একদম সুইমিং পুলের মতো টলটলে জল হয়ে গেছে না? তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এর মধ্যে কোনো স্ক্রিপ্টেড কোনো কিছু নেই, টোটালি সবটাই তোমাদের সামনে করলাম। আর তোমরাও অবশ্যই ট্রাই করবে, দুশো পার্সেন্ট গ্যারান্টি পাবে। তো চলো টাটা।